ফাইবারে অ্যাভেলেবেল অনেক দোলনাই দেখছেন, তবে শীতল পাটি এটা কিন্তু খুব ইউনিক একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাইজ হবে চল্লিশ বাই চৌচল্লিশ, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চাইনিজ ফাইবারের। এটার হাইটটা থাকবে সাত ফিট। স্ট্যান্ড স্ট্যান্ডটা কিন্তু এমএস স্টিলের, অনেকটা হেভি হবে, যত কেজি ওজন নেই ভাঙার মস্কানোর কোনো ভয় হচ্ছে গিয়ে মোটা ফাইবারের যে দোলনাটি, হোয়াইট এন্ড ব্ল্যাক প্লাস হচ্ছে ফুল ব্ল্যাক।
মোটা ফাইবার একদম। তো দর্শক, যেটা বলছিলাম, আমরা আবারও চলে এসেছি নোহা বেবি কালেকশন। আর নোহা বেবি কালেকশনে আজকে আপনাদের দেখাবো ইউনিক ইউনিক সব ধরনের দোলনার কালেকশন। তাদের সব নেম হলো Noha baby collection, Banalata super market, new market, Dhaka. তো আর আমাদের পুরো ভিডিওটা জুড়ে রয়েছে লাল ভাই। আসসালামু আলাইকুম লাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন? আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া, নোহা বেবি কালেকশন অর্থাৎ আপনাদের কাছে চলে এসেছে বাবুই পাখির বাসার ইউনিক ইউনিক কিছু দোলনার কালেকশন,
জি ভাই, আমাদের কাছে জি একেবারে ইউনিক কিছু দোলনার কালেকশন আজকে নিয়ে আসছি, যে কালেকশন গুলো আপনারা আগে কখনো পান নাই, আগে আমার না আগে কখনো দেখেন নাই, তবে আজকে নিয়ে আসছি শীতল পাটি ডিজাইনের এই দোলনাটি।
আগে কখনো আমরা দেখি নাই। আচ্ছা
আপনারা অনেকেই বাবুই পাখির বাসা এই মোটা ফাইবারে অ্যাভেলেবেল অনেক দোলনাই দেখছেন, তবে শীতল পাটি এটা কিন্তু খুব ইউনিক একটা ডিজাইন, এটা কিন্তু আগে অনেকেই দেখেন নাই, আগে কারো কাছে ছিল না, তবে আমরা নিজেরাই এটা এখন ইউনিক করে আনছি।
আচ্ছা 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 আচ্ছা
এটাও চাইলে আমাদের থেকে আজকে নিতে পারবেন, কিন্তু ধামাকা প্রাইস থাকবে, একেবারে ধামাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধামাকা প্রাইসে আমরা পাবো। আচ্ছা, এইটা সম্বন্ধে আমাদের একটু বিস্তারিত বলেন।
জি, এটা সম্বন্ধে বিস্তারিত হচ্ছে আমাদের এটা নয়টা রডের উপর তৈরি করা, একশো আশি কেজি পর্যন্ত ওয়েট নিবে, অ্যাডাল্ট পার্সন মানুষ দুইজন পারফেক্টলি বসতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
সাইজ হবে চল্লিশ বাই চৌচল্লিশ বাই চৌচল্লিশ ইঞ্চি, ঠিক আছে?
চল্লিশ বাই চুয়াল্লিশ সাইজ। আচ্ছা আচ্ছা, ইঞ্চি।
একটা ফুল সেট আপ গদি পেয়ে যাবেন এটার সাথে, চাইলে ওয়াশ করতে পারবেন, এটা ফাইবার দেওয়া আছে, শুকাইতে বেশিক্ষণ সময় লাগবে না।
আচ্ছা আচ্ছা, সময় লাগবে না।
এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চাইনিজ ফাইবারের, এটা যে কোনো জিনিস দিয়ে আপনি যেরকম ভাবে এটা আপনার ইউজ করেন কোনো অসুবিধা নাই, শুধু ভালো
মানে আপনাদের সহজ কথা বলতে যে আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে আপনারা ব্যবহার করতে পারবেন।
ইউজ করতে পারবেন। এগুলোর সাথে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, যে কোনো সমস্যা হবে নিয়ে আসবেন, সার্ভিস করে দিব, কোনো রকম অসুবিধা নেই।
আচ্ছা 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 আচ্ছা, এটার হাইটটা কত থাকবে?
জি, আর ভাই এটার হাইটটা থাকবে সাত ফিট,
আচ্ছা, এই স্টিলের হাইটটা থাকবে ধরো সাত ফিট থাকবে।
সাত ফিট। জি, এখানে শিকল দেওয়া আছে, আপনি চাইলে শিকলের মাধ্যমে সাইজ ছোট বড় করতে পারবেন।
আচ্ছা
আর এটা স্টিল থেকে আপনার এটার যে স্ট্যান্ড, এই স্ট্যান্ডটা কিন্তু এমএস স্টিলের, চাইনিজ এমএস স্টিল, অনেকটা হেভি হবে, যত কেজি ওজন নেই ভাঙার মস্কানোর কোনো ভয় নেই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ভাইয়া, এইটার কয়টা ডিজাইন হয় এবং কয়টা কালারে হয়?
ভাই ডিজাইন হয় হচ্ছে তিনটা আমাদের কাছে।
আচ্ছা
একটা হচ্ছে বাবুই পাখির বাসা যে দোলনাটি, জি বাবুই পাখির বাসা দোলনাটার ভিতরে কালার হবে দুইটা, এটা হচ্ছে চিকন ফাইবার।
আচ্ছা, বাবুই পাখি বাসার ডিজাইনের। আচ্ছা, এটার কালার হবে দুইটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি, এই এই একটা হচ্ছে গিয়ে আপনার ইউনিক যে ডিজাইন, শীতল পাটি ডিজাইন বলে রাখি আমরা, শীতল পাটি, এটা হবে একটা, টোটাল হলো দুইটা।
আচ্ছা, শীতল পাটি ডিজাইন। আচ্ছা, দুইটা
এছাড়া আরেকটা আছে হচ্ছে গিয়ে মোটা ফাইবারের যে দোলনাটি, হোয়াইট এন্ড ব্ল্যাক প্লাস হচ্ছে ফুল ব্ল্যাক, সব রকম কালার আমাদের কাছে পেয়ে যাবেন।
মোটা ফাইবার একদম, এগুলো ফুল ব্ল্যাক।
এছাড়াও আরো কয়েকটা ডিজাইন আমাদের কাছে আছে, এখন আমাদের এখানে প্লেসটা আপনার স্পেসটা একটু কম, এই জন্য আমরা এত মাল ডিসপ্লে দিতে পারি না।
আচ্ছা, আপনার স্ক্রিন দেওয়া তার সাথে নাম্বার যোগাযোগ করে চাইলে আপনার সব ধরনের তাদের কাছে ইউনিক ডিজাইন রয়েছে
ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝেও নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা ভাইয়া, এই যে শীতল পাটি, এটা কয়টা কালার হয়?
ভাই এটার কালার হয় একটাই, শীতল পাটির ভিতরে কোনো রকম কোনো কালার হয় না, এটা একটাই কালার।
আচ্ছা আচ্ছা, একটাই কালার হয়।
এছাড়া এগুলোর ভিতরে প্রত্যেকটা তিনটা চারটা করে কালার হবে,
আচ্ছা, এইগুলো শীতল পাটি হবে আপনার একটা কালার, আর ঠিক আছে, আর বাকিগুলি যেগুলো রয়েছে অর্থাৎ বাবুই পাখির বাসা যেগুলি, সেগুলি আপনার তিনটা চারটা মতন কালার হয়ে হয়ে থাকে আর কি।
একটা কালার। হ্যাঁ, ওগুলো তিন চারটা।
আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে আমরা যে বাবুই পাখির বাসার দোলনাটা দেখবো।
জি, বাবুই পাখির বাসা এই দোলনাটা হচ্ছে চিকন ফাইবারের ভিতরে অনেক গর্জিয়াস করে একটা কাজ করা।
আচ্ছা আচ্ছা,
এটাও সেম ভাবে নয়টা রডের উপর তৈরি করা। সবার আগের কথা হচ্ছে ভাই, স্টেট দোলনা হেভি হয় শিকলের কারণে।
শিকলের কারণে।
অনেক জায়গায় দেশি প্রোডাক্ট বিক্রি করে এম এস শিকল দিয়ে, ওগুলোর দাম অনেকটাই কমে পাবেন, তারপর ছয় হাজার, আট হাজার, দশ হাজার টাকা হইলেও পাবেন।
আচ্ছা আচ্ছা, কম। আচ্ছা আচ্ছা, হুম,
তবে চাইনিজ গুলা ভাই অ্যাভেলেবেল এখন কিনতে গেলেও আঠাশ হাজার তিরিশ হাজার টাকা লাগে। তবে আজকে আমরা ওরকম কোনো প্রাইস রাখবো না, ধামাকা প্রাইস, অর্ধেক প্রাইস আজকে দোলনা দিব, অর্ধেক প্রাইসে দোলনা দিব।
তিরিশ হাজার টাকা দাম, অর্ধেক প্রাইসে আমরা দোলনা দিব আজকে। আচ্ছা আচ্ছা
এই নয়টা রডের উপর তৈরি করা হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ ফাইবারের, এই যে এই ফাইবারের এত গর্জেস করে তৈরি করা এই বাবুই পাখির দোলনা আজকে আমাদের থেকে নিয়ে নিতে পারবেন ধামাকা প্রাইসে।
আচ্ছা, ধামাকা প্রাইসে আমরা
ধামাকা প্রাইস প্রাইস থাকবে মাত্র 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 ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় আপনারা এই দোলনাটা নিতে পারবেন। আচ্ছা ভাই, এটা যদি কয়টা কালার হবে বলছিলেন?
ভাই এটা কালার হবে তিন চারটা কালার হবে।
আচ্ছা, কি কি কালার হবে এটা?
এটা একটা হোয়াইট কালার হবে, এর পাশাপাশি আপনার সামনে রাখা একটা কফি কালার হবে, আরেকটা ব্ল্যাক কালার হয়, ব্ল্যাক হয়, তিন চারটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন।
হবে কফি কালারের হবে, আর একটা ব্ল্যাক কালারের হবে। আচ্ছা ভাইয়া, সারা বাংলাদেশকে আপনি ডেলিভারি দিচ্ছেন?
সারা বাংলাদেশ ডেলিভারি, ঘরে বসে অর্ডার করতে পারবেন। প্রোডাক্ট দেখার পরে দেখে শুনে বুঝে তারপর টাকা পেমেন্ট করবেন,
আচ্ছা ঠিক আছে, কোনো প্রকার অ্যাডভান্স, কোনো সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, কোনো প্রকার অ্যাডভান্স দিতে হবে না।
এক টাকা অ্যাডভান্স লাগবে না, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ
রূপসা থেকে পাথুরিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, আপনারা ঘরে বসে চাইলে এই ধরনের দোলনাগুলি আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।
আচ্ছা ভাইয়া, পরবর্তীটা দেখা আমাদের।
পরবর্তী হচ্ছে মোটা ফাইবারের যে দোলনাটি, জি, এগুলোর ভিতরে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন white colour, black colour, coffee colour, এছাড়া white and black mix, red and white mix, প্রত্যেকটা কালারই আছে।
আচ্ছা, যারা মোটা ফাইবারের দোলনা পছন্দ করেন আপনার,
কালার চয়েস করে দরকার হয় ভিডিও কলের মাধ্যমে কালার চয়েস করে তারপর নেবেন।
আচ্ছা আচ্ছা,
এটাও থাকবে আজকে আমাদের কাছ থেকে নিলে একেবারে ধামাকা প্রাইস মাত্র ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা আপনি নিতে পারবেন। আপনার পাশে হবে আপনার কত ইঞ্চি?
চল্লিশ ইঞ্চি বাই এভাবে লম্বায় হবে চৌচল্লিশ ইঞ্চি,
চুয়াল্লিশ ইঞ্চি হবে, আর ওইটা হাইট হবে আপনার সাত
হাইট হবে সাত ফিট, সাত ফিট থেকে কিছুটা কম হবে, পুরো অ্যাকুরেট সাত ফিট হবে না, তিন চার ইঞ্চি কম হবে,
ফুট হবে। চাইলে আপনারা এটা একটু আপনাদের পছন্দের মতন করে ছোট বড় করে নিতে পারবেন।
নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, এটা পাশে যেটা দেখছি,
এটা হ্যাঁ, এটাও সেম প্রাইস, মোটা ফাইবার ভিতরে মাত্র ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা এটাও ষোলো হাজার পাঁচশো টাকায় আপনারা নিতে পারবেন।
তারপর হচ্ছে জি
এটার সাথে আপনার গিফট হিসেবে থাকছে একটা হেড পিলো, পাশাপাশি একটা গদির কাপড় থাকছে।
সেট আপ গদি,
আচ্ছা ভাইয়া, সবই তো দেখায়, কিন্তু শীতল পাটি প্রাইসটা কিন্তু বললেন না।
শীতল পাটি আজকে ধামাকা প্রাইসে দিব, একেবারে ডিসকাউন্ট প্রাইস মাত্র সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, মাত্র সতেরো হাজার, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় আপনারা শীতল পাটির এই দোলনাটা নিতে পারবেন। এই দোলনাগুলো সাধারণত আপনার বাসা বারান্দা বা অনেকে five star hotel, three star hotel বা আপনার বিভিন্ন ধরনের রিসোর্টে আমরা দেখতে পারি। আচ্ছা ভাইয়া, সবই তো বললেন, আমার ভিউয়ার্স যদি সরাসরি এসে নিতে চায় কিভাবে নিতে পারে?
সরাসরি চলে আসতে হবে ঢাকা নিউ মার্কেট বনলতা কাঁচা বাজারের ঠিক দ্বিতীয় তলায় ছিচল্লিশ সাতচল্লিশ সাতচল্লিশ নম্বর দোকান, Nuha baby collection.
Nuha baby collection. আচ্ছা ভাই, আপনাদের সাপ্তাহিক বন্ধ?
আমাদের সাপ্তাহিক কোনো বন্ধ নাই, আমাদের এইভাবে মার্কেট এছাড়া মার্কেট বন্ধ থাকে মঙ্গলবার, আমাদের সপ্তাহে সাত দিনই দোকানটা খোলা থাকে। তবে কোনো সময় কোনো প্রবলেমের কারণে, সমস্যার কারণে বন্ধ থাকতে পারে, অবশ্যই আপনার আসার আগে কল দিয়ে আসবেন।
আচ্ছা আচ্ছা, তো আপনারা তাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা এই ধরনের ইউনিক ইউনিক বাবুই পাখির বাসার দোলনাগুলি আপনারা নিতে পারবেন।